হ্যালো এভরিওয়ান,
আজকে আমরা বানাবো ইনস্টাগ্রামের সব থেকে ভাইরাল তিনটে রেসিপি। গোলাপ ফুলেরও কাঁটা ছাড়াতে পারে না, কাঁচি দিয়ে গোলাপ ফুলের কাঁটা ছাড়া রে
দে
ভাই, এ খেলে পাক্কা কাল ডায়রিয়া হচ্ছে।
আমি খাবো না।
এটা বানানোর পরে আমরা স্টোন পেপার সিজার কাট করব।
যে হারবে সে এইগুলো খাবে।
আজকে হবে মদ কা নাঙ্গা নাচ,
এটা দিয়ে আমি গোলাপ ফুলের পকোড়া বানিয়ে ফেলি।
গোলাপ ফুলের পকোড়া হবে আজকে। বেসন লাগবে
হুম, আছে, সব আছে। ও এটা
ভাই, আমাদের গোলাপটা একটু বাসি আছে কিন্তু কোনো চাপ নেই। তারপরে তেলে দিতে হবে। প্রথমে ভেবেছিলাম ডেকোরেশনের জন্য টেবিলে গোলাপ রাখা, তারপরে দেখছি এটার পকোড়া করা হবে।
এটা তোমরা ভালো ভালো রান্না ট্রাই করেছিলাম, ওই ফুচকা, পিৎজা সব হচ্ছে বাজে খেতে হয়েছিল। দেখবি আজকের বাজে রান্নাগুলোই ভালো খেতে হবে।
একদম হেভি আজকে হতে চলেছে। তো প্রথমে আমাদের কি করতে হবে গোলাপ কা পকোড়া বানানোর জন্য?
gulab pakoda বানানোর জন্য প্রথমে বেসন লাগবে, সেটাকে গুলতে হবে।
আচ্ছা, এই এটাই আমি তোকে আগের সপ্তাহে দিয়েছিলাম না?
না, এটা
চলো, গোলাপ কা পকোড়া বানানোর জন্য প্রথমে বেসন লাগবে। বেসন দে।
বেশিই দিই।
স্টোন পেপার সিজারটা ভালো করে খেলতে হবে আজকে।
আমার কি হবে, আমি হারবো আমার মনে হয়।
পুরো জীবন স্টোন পেপার সিজারে আটকে আছে আমার, বুঝতে পারছি আমি।
এতটাই দিয়ে দিই, সবই দিয়ে দিই, কি করবো আর এইটুকুনি বাড়ি নিয়ে গিয়ে।
হ্যাঁ খাবি গাঁদা ফুলের পকোড়া, তোরা তো এই খাস। এবার এতে আমরা জল দেবো, দিয়ে দে জল।
হ্যাঁ, তাড়াতাড়ি, জল না, নুন।
বাবা, বানাচ্ছে গোলাপ ফুলের পকোড়া, আবার ওতে লাগবে নুন।
টেস্ট তো হওয়া চাই না, এতটা ঠিক আছে।
গোলাপ ফুলের এমনি টেস্ট কেমন হয়? মিষ্টি হয় না ইয়ে হয়?
আমার মনে হয় মিষ্টিই হয়, কারণ কি সেই পায়েসে গোলাপ ফুল দিয়ে খেয়েছিলাম না।
সব মন্ডলদের রান্না আমরা জানি না ভাই, এইসব আমরা খাইনি কোনোদিনও।
এইটা লাগবে কাঁচি, হলুদ দিয়ে একটু কালার হওয়ার জন্যে।
হলুদ কাল সকালেও কালার বেরোবে, বুঝে গেছি আমি।
এবার হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়ে
এই লঙ্কা গুঁড়ো কি লাল জিনিসে আবার লঙ্কা গুঁড়ো কি দিবি?
একটু লাগে, একটু ঝাল ঝালও হয় না।
কতটা দেবো?
ও দে দে দে,
দে দে দেখি, খেতে আমাকে হলে হয়ে গেল, আর না ও ঠিক আছে।
আরে আটটু দে, আটটু দে।
এটা কি আমাদের বেসন, আর ওখানে সব গুঁড়ো গুঁড়ো দেওয়া হয়েছে। এবার এতে জল দিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়া, একটু এই যেগুলো এরকম জমে গেছে ওগুলোকে ছাড়িয়ে দে।
বাবা, বানাবে হলো গাঁদা ফুলের চচ্চড়ি, তার আবার কত নাটক।
গোলাপ ফুল,
যাক, গোলাপ কা পকোড়া বানাবো আজকে।
এটা এটা তোর বাড়িরই তেল, আমার বাড়ির তেল আনিনি, কারণ কি বেশি বেকার এতে খরচ হয়, তাই তোর বাড়ির তেল তোকেই খাচ্ছি।
এই ভাই না, তুই বোটাগুলো ছাড়া তাহলে।
হ্যাঁ,
দাঁড়া, ওই ওই দিদিটা কি যেন বললো, ভেতরে কি একটা হলুদ থাকে, ওটা বার করতে হবে। আমাদের ভেতরে হলুদ আছে? হ্যাঁ বার করো, ওটা খেতে নেই। খেতে তো কোনো পুরোটাই নেই, তাও হলুদ তো দেখালো রিলে, তাই আমরা বার করে দিই।
এটা বেশি ছাড়াতে গিয়ে ফুল নষ্ট হয়ে যায়, দরকার নেই।
এই একটু হলুদটা ইয়ে করে দিই, মাছের পেট দিয়ে পোটা না বার করে মাছ ভাজতে নেই।
এই দেখ, এই পাতাগুলোও দেয়নি ওই দিদিটা, আমি দেখেছি, কেটে দিচ্ছি এক। না, পাতাগুলো টেস্টি হয়ে যেত।
না ভাই, পাতা আমি খাবো না।
গার্নিশিং এর গার্নিশিং এর রেখে দিই,
গলায় এর কাঁটা আটকে মরবো, গার্নিশিং পাতা দিয়ে করতে হবে না।
কাঁটাগুলো ছাড়িয়ে দেবো।
হ্যাঁ ভাই, মাছ তো না যে বেঁচে বেঁচে কাঁটা খাবো। এই দাঁড়া, এখান থেকে কেটে দে।
হুম হুম
গোলাপের ললিপপ বানানো হবে আজকে, দেখবে খালি এরকম ধরে খেয়ে নিতে হবে। গোলাপ ফুলেরও কাঁটা ছাড়াতে পারে না, কাঁচি দিয়ে গোলাপ ফুলের কাঁটা ছাড়াচ্ছে।
হয়ে গেছে। ও
হয়ে গেছে, যার পেটে যাবে শেষ ভাই। ও ভাই, কাঁটাই ছাড়াসনি রে, কাট রে, মরে যাবে তুই।
লাগলো।
মার্ডার করার চেষ্টা করছিস, আমি বুঝে গেছি। কি করে দিবি এটা? ডুবিয়ে তো।
এটাকে এরকম দোবাবো।
হ্যাঁ,
এ ব্যাটার খুবই মোটা হয়েছে, তার ভালো ভালো খেতে হবে মোটা হলে। এই যে এর গায়ে গায়ে
তুই আগেও করেছিস মনে হচ্ছে দেখে। শনিবার করে তোর বাড়িতে এই হয় না?
এটা কেন জাগিয়ে রাখলাম যাতে ধরতে পারি।
ও বাহ, বানাচ্ছে ফুলের পাপড়ির পকোড়া, আবার নাটক কি, আর দোলে দোলে দিচ্ছে।
ভিতরে
নে তুই ছেড়ে দে।
দে দে দিয়ে দে দিয়ে দে, আমি ছাড়ব
হ্যাঁ, সব পাপ কাজ আমাকে দিয়ে করাস না।
না, তুই আগে কর তারপর আমি করবো।
না না ঠিক আছে,
এ তেল গরম হয়নি, ও না হয়নি।
হয়েছে হয়েছে হয়েছে, ফুটছে। মদ কার নাঙ্গা নাচ তো আজ হবে। এমন ভিডিও আজকে হবে ভাই, পরে দেখবে আর তিন চার মাস কোনো ভিডিও নেই। হসপিটালে অ্যাডমিটেড। হসপিটালে গিয়ে বলবো বা কি করে ভাই, গোলাপ ফুলের কাঁটা আটকে গেছে গলায়।
আমি দোকানে কালকে গোলাপ কিনছি, ও ভাবছে কাউকে আমি দেবো, ও কি করে জানবে যে আমি পকোড়া বানাবো? ওর দূরছি মানে দূর স্বপ্নেরও বাইরে।
হয়েছে হয়েছে, হেভি, পুরো চিকেন ললিপপ লাগছে কিন্তু।
হ্যাঁ সত্যি, এই গ্রিন ডান্ডিটা বাদ দিয়ে দিলে কেউ বুঝতেই পারবে না।
ও কেস করেছে ভাই।
দাঁড়া এই এখানে ঢুকিয়ে দিই, ব্যাস ব্যাস
ব্যাস ব্যাস, গোলাপ ফুলের পকোড়া কেউ খেয়েছে? ওই যে রিলগুলো বানিয়েছে, রিলে কেউ খেয়েছে? এই আমরাই খাবো প্রথম। কি করছিস
এটা দিয়ে এটা
রে? মরিনি এখনো, জ্যান্ত মাছ দিয়ে দিয়েছে। ঠিক আছে,
হয়ে গেছে আমাদের ফার্স্ট রেসিপি ডান।
গোলাপ ফুলের পকোড়া is ready. আসল মদ কা খেল টেস্টিং করার সময় হবে। এ দেখ পুড়িয়ে দিয়েছিস, গোলাপ ফুলের পকোড়াও পুড়িয়ে দিয়েছে ভাই, কি রাঁধুনি রে বাপ রে বাপ।
আরে এটা উল্টে দিলেই ঠিক লাগবে।
হেভি ভাই, স্কিম হেভি আছে। পোড়া মাল উল্টে দাও, একদম পারফেক্ট রান্না হয়ে গেল। ভালো ভাই, হেভি।
কি করছিস তুই?
আরে তেলগুলো মুছছি ওতে। আমি অয়েলি খাবার খাই না, মানে মরলে অ্যাটলিস্ট গোলাপ ফুলের কাঁটায় মরবো, কোলেস্ট্রলে মরবো না। চলো ফার্স্ট আইটেম আমাদের রেডি, এখানে রেখে দিলাম। নেক্সট রিল চলো বার কর। এটা কি ভাই? এটা রাস্তা কোকো কোলা কেস করেছে, Coca Cola, Coca Cola Maggi. তো চ এবার আমরা বানাবো হলো আমাদের কোকো কোলা ম্যাগি, তাই তো? ডাইটিং করছি তো, তাই জন্য কোক জিরো দিয়ে কোকো কোলা ম্যাগি খাবো।
ডায়েট কোকের ম্যাগি। আর প্রথমে হচ্ছে আমাদের এই পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি কুচি করে নিতে হবে। কাজটা তো তোর।
ক্যাপসিকামও যাবে,
হ্যাঁ হ্যাঁ, এবার তুই করে নে এবার।
কাঁচি দিয়ে কুচি কুচি কি করে করবো?
না ছুরি ছিল না ওখানে, আগের বারে কমেন্টে সবাই লিখেছিল ছুরি কেন ছুরি কেন, সেই একই ছুরি।
হ্যাঁ হ্যাঁ, যা শালা, এই বোঁতা ছুরি। চ প্রথমে বোঁটা কাটতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, তুই ছাড়াচ্ছিস কাটছিস না।
হ্যাঁ আগে ছাড়িয়ে তারপরে তো কাটবো। গোলাপের তুমি ভেতরের বোঁটা খাবে না এর বোঁটা খাবে?
এই এইগুলো
চ এবার এটাকে কুচি।
হাত দিবি না এই জন্য বলেছি।
ব্যাস, ম্যাগির চেয়ে ক্যাপসিকাম বেশি হয়ে যাবে, ব্যাস ওইটুকুনি হয়ে যাবে।
হুম হ্যাঁ
এটা আবার পরের দিন খেয়ে নিস, এটা রেখে দে, ফেলিস না।
হ্যাঁ পুঁতে দেবো, গাছ হবে।
হ্যাঁ, আর তারপর আমরা অনেক অনেক খেতে পারবো ক্যাপসিকাম।
বাজার কেন করবো, সব বাগানে লাগিয়ে দেবো, ফ্রিতে খাবো।
আরে বাজার না করে গাছে লাগিয়ে ওতে খাওয়াই উচিত, কারণ কি বাজারে ওদের মধ্যে অনেক কেমিক্যাল ওইসব থাকে। তুই বল, আমরা তাহলে হেলদি থাকবো।
হ্যাঁ এইসব খাবার খেলে তো হেলদি থাকবোই, কোকোকোলা আর ম্যাগি।
একটু ওই পেঁয়াজ রেখেও দেবো, কারণ কি পকোড়ার সাথে স্যালাড হিসেবেও খাবো।
ও পকোড়া একবার মুখে যাওয়ার পরে স্যালাড তোলার আর টাইম থাকবে না, ওখানে টাইম ফিনিশ। এই হাত দিয়ে কে দেখে রে, হাতের পকোড়া হয়ে যাবে। তেলের মধ্যে এবার তো কোকোকোলা দেওয়া হবে।
না, প্রথমে এগুলো ভেজে তারপর ম্যাগির মশলাটা দিয়ে, তারপর কোকোলা দিয়ে, তারপর ম্যাগি দেবো।
হ্যাঁ হ্যাঁ। ওহ শুরুটা কি সুন্দর হলো, শেষটা কেমন হবে এবার সেটা দেখবে তোমরা।
একটু ব্রাউনিশ হয়ে গেলে তখন হচ্ছে আমরা ম্যাগির মশলা আর কোকোলা দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
কি ভালো লাগছে, মানে কত কালারফুল লাগছে।
এখন তো ভালো লাগছে, এরপরে হত্যা করা হবে কোকোকোলা দিয়ে। এ এমনি ম্যাগি বানানোর সময় আগে মশলা দিতে হয় না আগে?
আমি আগে ম্যাগি আমি কি করে বানাই দাঁড়া একটু ভেবে নিই।
বানালি কবে?
এই তোকে আমি কতবার ম্যাগি বানিয়ে খাইয়েছি, তুই ভুলেই, তুই বলিস আমার ম্যাগি সবচেয়ে বেস্ট হয় দার্জিলিং এর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই বলেছিলিস, তুই সত্যি বলেছিলিস?
হ্যাঁ বলেছিলাম, বলে বলেছিলাম, হ্যাঁ বলেছিলাম বেস্ট হয়।
হ্যাঁ দে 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 দে।
আমি দেখলাম তুই ওটাই ম্যারিনেট করে খাইয়ে দিতিস। ঠিক আছে, এবার এবার কি দেবো? এবার কোকোকোলা তো
দাঁড়া দাঁড়া একটু হয়ে যা।
আর কিছু হওয়ার নেই এখানে। এবার কোকোকোলা।
হ্যাঁ, এই কোকোলাটা দিলে না একটু হচ্ছে ফুস করে উঠবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না এটা।
আমি দেবো।
হ্যাঁ তুই দে। আরে খোল, তাড়াতাড়ি খোল, পুড়ে যাচ্ছে। আরে খোল, কি রান্না করবি তুই এরকম ভাবে? তোর আরে তাড়াতাড়ি দে, পুড়ে যাচ্ছে রে। তো আমি নাড়াইনি, আমি কেন নাড়াবো? দিয়ে দে। এবার হবে মদ কা নঙ্গা নাচ।
এটা একটু উবাল যাক তারপর।
আর উবাল।
তো আমি হচ্ছে তুই নাড়িয়ে দিয়েছিলি।
আরে আমি এরকম রাত দুপুর কেন নাড়াতে যাবো? ইয়ে কোকোকোলা আমি কেন নাড়াবো এরকম? আমি কিছু করিনি, আমারই তো এখানটা নোংরা হলো, এটা পরিষ্কার করতে হবে। আরে হাসছিস কেন এত? এবার কি দেবো?
না একটু ফুটে যাক।
এই তো ফুটছে, কোকোকোলা ফুটছে। কোকোকোলা ফুটতে আমি প্রথমবার দেখছি বাপের জন্মে। ভাই এ খেলে আক্কাকাল ডায়রিয়া হচ্ছে।
কেউ বাঁচাতে পারবে না। এটা গোটাই দিয়ে দে, তাহলে লম্বা লম্বা নুডলস হবে। এটা বন্ধুরা হাই লেভেল রান্না করা হচ্ছে, ঠিক আছে, বাড়ি থেকেও চেষ্টা করো না। তাহলে আমাদের কোক ম্যাগি কিন্তু রেডি লাগছে আমার।
হ্যাঁ রেডি লাগছে কি করে?
এই দেখতে পুরো সেই চিকেন মাঞ্চুরিয়ান, সেই ম্যাগি হয় না মাঞ্চুরিয়ান ম্যাগি, ওর মতন দেখতে হয়েছে।
হ্যাঁ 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 একদম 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 সেরম হয়েছে। ওরম ভাবেই খেয়ে নিস।
স্টোন পেপার সিজার কাট আছে এখন আমার জান বাঁচানোর জন্য। চো হয়ে গেছে, নামিয়ে দিব।
না হয়নি রে, কাঁচা আছে। এমনি তো পেট খারাপ হবে, আর তার উপর কাঁচা খেলে আরো পেট খারাপ।
চো হয়ে গেছে, নামিয়ে।
হুম হুম। হ্যাঁ, ready and serve Coca Cola Maggi.
বাপরে বাপ, এই স্ক্যাম রান্নাগুলো কি সুন্দর পারফেক্টলি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর কত কত আমাদের খাটনিও হচ্ছে না, অন্য রান্নাগুলো কত কষ্ট করতে হয়, ফুটছে হাঁ করে বসে থাকো, তারপর হচ্ছে ভাজছে হাঁ করে বসে থাকো, আজকে কত চটচট হয়ে যাচ্ছে বল।
হাঁ করে বসে তো কাল থাকতে হবে সকালে। আমাদের দুটো খতরনাক ডিশ রেডি আছে, লাস্টে আমরা টেস্ট করবো, কিন্তু তার আগে আমাদের থার্ড রিল চল দেখা। রসগোল্লা চা কেস করেছে। চ ভাই আজকে হবে খেলা, মানে প্রথমে আমরা চা বানাবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই ওখানে না কাঁচা ম্যাগি পড়ে গেছে।
ঠিক আছে, ও ঠিক আছে, অসুবিধা নেই। কাঁচা ম্যাগিটা আমার মনে হয় খেলে অতটা ক্ষতি হবে না যতটা এটা খেলে হবে।
এবার হচ্ছে জলটা দিয়ে দিই না,
বাবারে, নেক্সট এবার কি দেবো আমরা?
এবার হচ্ছে দুধ।
দিয়ে দে। আরে দিয়ে দে, এর প্যাকেট দিচ্ছি, প্যাকেটটা কেটে দিয়ে দে।
তা হাতে দিসনি তুই?
আরে হাতে ছিল, আমি দিচ্ছিলাম, ইউ দিয়ে দে, পুরোটাই দিয়ে দে। না
দে দে, আরে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
এনে দুটো দুধ দিয়ে দে, ঠিক আছে?
হুম, হ্যাঁ সেই জন্য নাড়িয়ে দিচ্ছি।
ডেলা ডেলা হয়ে যাবে, একটু ভালো করে গুঁড়িয়ে নে।
আবার চাটা হচ্ছে নতুন মার্কেটে এসছে।
লেভেল চল, এই পড়ে যাবে পড়ে যাবে, এটাকে ইয়ে কর
ওমা কিরম ফুটছে,
ভাই, পুরো পুরীর ঢেউ হয়ে গেছিল একটু আগে। চলো এবার আমরা দেবো আমাদের লেভেলটি, ঠিক আছে? তন্দুরি চা মেলায় যেটা পাওয়া যায় পুরো ওরকম টেস্ট হবে। রসগোল্লা দেওয়া আগে অবধি, ঠিক আছে? তারপরে কি টেস্ট হবে আমরা কেউ জানি না। আচ্ছা তুমি যদি দেখো তাহলে দেখতেই পাবে, এই যে এরকম দেখতে।
ওয়াও, আর স্মেলটাও খুব ভালো।
এর যে স্মেলটা হেভি স্মেল আছে। প্লাস এখানে দেখলেই দেখতে পাবে, এখানে ডিফারেন্ট তোমার ফ্লেভার্সের জন্য অ্যাকচুয়াল র ইনগ্রিডিয়েন্টস আছে, কোনো আর্টিফিশিয়াল ফ্লেভার বা কিচ্ছু না।
হুম, আর তার সাথে প্যাকেজিংটাও খুবই সুন্দর, মানে
হ্যাঁ প্যাকেজিং সব কিছু আমাদের ইনহাউস বানানো হয়েছে। চ এবার আমরা দিয়ে দিই। এতটা ঠিক আছে না একটু চা দেবো?
হ্যাঁ একটু দিয়ে দে। দেওয়ার সাথেই একটা কালার এসে গেছিলো বল।
হ্যাঁ আর স্মেলটাও তো খুবই আলাদা স্মেল পুরো।
হুম হুম হুম, তাও চিনি আমাদের কাছে আছে, সবই আমাদের আছে, কিন্তু
খালি রান্না করার ট্যালেন্টটাই নেই, এছাড়া ইনগ্রিডিয়েন্টস সব আছে। কাপগুলো তো হেভি এনেছিস, বাহ।
হ্যাঁ বাড়ি থেকে এনেছি, আবার নিয়ে যাবো বাড়ি।
হ্যাঁ সে আমি কি নিয়ে রেখে দেবো কাপ নিয়ে? এটা কি ওয়ার্ল্ড কাপ নাকি যে আমি নিয়ে সাজিয়ে রাখবো? চায়ের কাপ তো বাড়িয়ে নিয়ে যাবি। এই কালারটা দেখছি, ও খাসা কালার। এক কাপ আমাকে দিস রসগোল্লা ছাড়া, আমি তো চিনি খাই না, তার জন্য রসগোল্লা ছাড়া এক কাপ আগে দিস.
ও ঠিক আছে, খেয়ে তবে তুই বলিস।
হ্যাঁ নে দে, এতে দে।
তারা হয়নি।
হয়ে গেছে, পুড়ে যাবে পুড়ে যাবে পুড়ে যাবে, হয়ে গেছে, দিয়ে দে।
তোল তোল।
ও লাভলি। ওকে, এটা হলো আমাদের নর্মাল চা। এবার আমরা বানাবো রসগোল্লা চা। রসগোল্লা চা করতে গেলে কি করতে হবে? এবার
কিছুই না, চা ঢেলে তার মধ্যে রসগোল্লা দিয়ে দিতে হবে। আর দেখ রসগোল্লা চিপে আগে আমরা দিয়ে রাখি, তারপর চা দেবো, ওর ভেতরে চা ঢুকে যাবে।
প্রথমে ভালো করে চিপে নে, রস বার করে দে পুরো।
এ বাবা ফেটে গেল তো। এর ওপর আমরা গরম চা দিয়ে দেবো।
হ্যাঁ ভাই, এসব পাপ কাজ করতে হচ্ছে। আরে ওই দিক দিয়ে এরকম উল্টো করে কেন দিচ্ছিস, সেরকম ভাবে। হ্যাঁ বন্ধুরা, এবার হবে আসল খেল, ঠিক আছে?
মতকা খেল, মতকা।
প্রথমে আমরা খাবো চা, ঠিক আছে? চাটা স্টোন পেপার সিজার করা হোক, ঠিক আছে? তারপরে চুজ করা, তারপরে খাওয়া হবে, ঠিক আছে? চ এরকম ভাবে, হ্যাঁ চ। Stone paper scissor cut, stone paper scissor cut, stone paper scissor cut.
Stone paper scissor cut, stone paper scissor cut, stone paper scissor cut,
আরে কি হচ্ছে? Stone paper scissor cut.
stone paper scissor cut.
তুই তাহলে নর্মাল চাটা খেয়ে বল কেমন হয়েছে। ওই রসগোল্লা চা প্রথমেই ফিনিশ হবে। বল এমনি কেমন খেতে হয়েছে।
তুই কিছু দিয়ে তুই কিছু করেছিস তুই? আরে আমি হচ্ছে
আমি জায়গা চেঞ্জ করে দিচ্ছি,
আমি খেতে পারবো না।
খেতে হবে তোকে। কেমন লাগলো?
ঠিকঠাক, মানে খাওয়া যাবে।
আর তন্দুরি চাটা
তন্দুরি চাটাও বেশ, তোমরাও ট্রাই করতে পারো।
একটা সাকসেসফুলি স্ক্যাম ডান, বাকি দুটো এবার বাঁচতে হবে এর থেকে। এবার আমরা ট্রাই করবো কোকোকোলা ম্যাগি চ। তোর পেপার, এই তোর ওটা কি রঙের জানো? এখানটা কি দাগ লেগে গেছে দেখ, এখানে দেখ।
আমি কিছুটা
Stone paper scissor cut.
হবে না, হবে না, হবে না, এটা ট্রাই ছিল, এটা ট্রাই ছিল,
না খা, আমি তো কিছু করি, তুই কি বলে
এটা হবে না, এটা ট্রাই ছিল। তুই আমার মাথা কি করে দিলি তুই? তুই কি আমার এই জামার কালার জিজ্ঞেস করে কি করে দিয়েছিস? আমি হবে না, এটা আমি খাবো না। কি করে একটা ম্যাজিক করেছিলি?
কিছু করার নেই না, আমি কি ম্যাজিক করলাম?
আমি খেয়ে নিচ্ছি, তুই খাওয়াতে হবে না, আমি খাবো না, আমি খাবো না, আমি এখন খাবো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এইদিকে দাঁড়া, খেতে তো হবে, কিছু করার নেই।
আরে আমি একটু একটু জামাই পরবো না, নতুন জামা।
না না, এটা খেতে হবে ভাই, কিছু করার নেই, তুই হেরে গেছিস কিছু।
তুই দেখ দেখ, বেশি নাড়াস না।
ঠিক আছে ঠিক আছে, পড়ে যাবে, হাত ছাড় হাত ছাড় হাত ছাড়, নে খা। না না খা খা খা, মুখে লেগে যাবে।
আরে তুই না।
ও সরি সরি সরি, খেতে হবে খেতে হবে খেতে হবে, ফেলা যাবে না। কেমন খেতে? খুব টেস্ট। কে খেলা, খা, কেমন টেস্ট রে?
কোকো কোলারই টেস্ট পেলাম, ম্যাগির কিছু টেস্ট পাইনি। কি বাজে টেস্ট।
ইস, কি মিষ্টি ভাই, কি মিষ্টি ম্যাগি এটা, পুরো কোকো কোলা। সো এবার স্টোন পেপার সিজার চলে আয়।
কিছু চিটিং করবি না।
না আমি তোকে বলে দিচ্ছি, আমি ফেলবো স্টোন, চলে স্টোন।
আমি অত বুদ্ধি, আমি পেপার ফেলে দেবো।
Stone paper scissor cut.
Stone
আমি ফেলবো paper. Stone paper scissor cut. Stone paper scissor cut. Yes, বলেছিলাম হামকো কই হারা নেই সকতা, কুছু করবে। এবার তুমি খাবে গোলাপ ফুলের পকোড়া। কোথায় গেলি রে? এই ওঠ, আরে ওঠ, আরে ওঠ, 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 করিস না, ওঠ ওঠ। গোলাপ ফুলের পকোড়া, এই যে লেগ পিস পকোড়া খাওয়া হবে এবার প্রিয়া মন্ডলকে, কিচ্ছু হবে না, এইসব নটাঙ্কি চলবে না।
আমি একটু রাখ এখানে, এখানে রাখ, আমি ভেঙে খেয়ে নিচ্ছি।
এ বাবা, পাপড়ি খেতে হবে কিন্তু, এই যে এটা খেতে হবে পুরো।
এটা আমি শুধু
না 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 পাপড়ি না না খেতে হবে, এটা মুখে পুরো নে, খা, খেতে হবে, তুই হেরে গেছিস, কিছু করার নেই, খা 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 খা, চেবা চেবা চেবা, পাপড়িটা চেবা, গিলে না গিলে না, কিছু হবে না, কিছু হবে না, আমি তো আছি, কিছু হবে না। আরে এগুলো ন্যাচারাল খাবার। আরে আমরা তো রোজ খাই, মানে নর্মাল চা খাওয়াই ছেড়ে দিয়েছি, যবে থেকে লেভেলের তন্দুরি চা ট্রাই করেছি।
আর এটা কোথায় পাবো?
এটা পাবে লেভেল টিস ডট কম। বা শিখছে, ব্যবসা শিখছে। কমেন্টসে লেখো নেক্সট কোন আইটেম আমরা রান্না করে বরবাদ করব। আর আজকের ভিডিও এতটাই,
এখন বাই।